নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি লাউ চিংড়ি। আর লাউ চিংড়ি কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো গরম হয়ে আসলে নুন আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আর বেশি ভাজবো না, এইরকমই রাখবো। এবার উঠিয়ে নেব। এরপরে আরেকটু তেল দিয়ে দেব। এরপরে ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বার হয়ে আসলে দিয়ে দেবো এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি। আলুটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজার পরে সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব কেটে রাখা লাউ। লাউগুলো খুব পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। লাউর তরকারি বেশি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে না। ভালো করে মেশাবার পরে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেব। নুনটাও ভালোভাবে লাউর সাথে মিশিয়ে নেব। নুনটা মেশাবার পরে গ্যাসটা একদম কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। দেখুন লাউ দিয়ে কতটা জল বার হয়ে গেছে আর লাউটা অনেকটা কমে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখানে আমি আর জল দেব না। যে জলটা বার হয়েছে এই জলটার মধ্যে লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। লাউ চিংড়ি তো অনেকভাবেই বানিয়েছেন, আপনার একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর একটু চিনি দিয়ে দেবো। লাউটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। লাউ এমনি সিদ্ধ হয়ে গেছে খুব ভালো। আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। লাউ আর চিংড়িটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে একটু ভাজা জিরের গুঁড়ো দেব। ভাজা জিরের গুঁড়ো দিলে ভাজা জিরের গুঁড়োর গন্ধটাও খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে।
জিরের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একদম কম উপকরণ দিয়ে সিম্পল সহজ রেসিপি বানিয়ে নিলাম। আশা করছি এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগবে।